এখানে A plus one by A equal to two হলে দেখাও যে A square plus one by A square equal to A to the power four plus one by A to the power four. তাহলে এখানে মান দেওয়া আছে A plus one by A equal to two. এখন এইখানে আমরা কি করব, যেহেতু দুটি পক্ষ আছে আমরা বাম পক্ষ লিখব। আমরা লিখতে পারি বাম পক্ষ, left hand side. Left hand side কী আছে? A square plus one by A square. তাহলে তোমরা জানো যে এইখানে এটিকে আমরা ধরবো এ এবং ওয়ান বাই একে ধরবো আমরা B. A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus two into A B. এখন আমরা মান বসাবো। A plus one by A equal to হচ্ছে টু, তাহলে এটির মান আমরা বসাবো two, two to the power square minus হচ্ছে এখানে এ আর এ কাটা যাবে, তাহলে হচ্ছে টু। তাহলে আমরা যদি এটিকে ভাঙাই তাহলে হচ্ছে দুই দুগুণে চার, four minus two equal to two. এখন রাইট হ্যান্ড সাইডে আমরা দেখব, রাইট হ্যান্ড সাইডে আছে A power four plus one by A to the power four. দেখো এখানে হচ্ছে যে আমরা এ স্কোয়ারকে এ স্কোয়ার উপর হোল স্কোয়ার দিয়ে এ টু the পাওয়ার ফোরকে ভাঙিয়ে নিতে পারি। অনুরূপভাবে one by A to the power ফোরকেও whole square দিয়ে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মে নিয়ে আসতে পারি। তা এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. এখানকার এ হচ্ছে এ স্কোয়ার এবং বি হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার। তাহলে এটা কাটাকাটি করা যাবে হর এবং লবের মধ্যে। এখন আমরা পাচ্ছি এখানে দেখো, এখানে হচ্ছে A square plus one by A square, অর্থাৎ এই ফর্মে চলে এসেছে। তাহলে আমরা এই ফর্মে যেভাবে করেছি ঠিক সেইভাবে এখানে কাজটি করব। তাহলে হচ্ছে এখানে এভাবে লিখতে পারি, দ্বিতীয় বন্ধনী দিয়ে এই যে স্কোয়ারটি মাইনাস এখানে টু। এখন আমরা লিখব হচ্ছে A plus B whole square minus two A B. এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের জন্য আমরা এই সূত্র লিখলাম এবং দ্বিতীয় বন্ধনী দিয়ে আমাদের এই যে স্কোয়ারটি দেওয়া আছে এবং মাইনাস টু, এটি আমাদেরকে বসাতে হবে। তাহলে পাচ্ছি এখানে আবার মান বসিয়ে মান বসিয়ে এখানে টু, টু এর উপর হোল স্কোয়ার মাইনাস এখানে এ আর এ কাটা যাবে, তাহলে হচ্ছে টু, দ্বিতীয় বন্ধনীর উপরে আবার হোল স্কোয়ার মাইনাস টু। এখানে মান বসিয়ে লেখা যেতে পারে, হ্যাঁ এখানেও মান বসিয়ে লেখা যেতে পারে।
এই জায়গায় লিখে দিলে ভালো, না দিলে বিশেষ কোনো সমস্যা নেই, তবে লিখলে ভালো। তাহলে আমরা পাচ্ছি এখানে four minus two whole square minus two, এখন হচ্ছে ফোর থেকে টু বিয়োগ করলে হচ্ছে এখানে টু, অর্থাৎ টুর উপর whole square minus two equal to four minus two equal to two. তাহলে আমরা পেলাম left hand side equal to, left hand সাইডে আমরা পেয়েছি কত টু, এবং রাইট হ্যান্ড সাইডে আমরা পেলাম টু। সুতরাং আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side proved. শিক্ষার্থীরা, আশা করি তোমরা সমস্যাটি বুঝতে পেরেছো। ধন্যবাদ।